ভাই, আজকে যেহেতু কোর্টে ম্যাক্স অভিকে ওঠানো হলো, জানতে চাই আসলে ম্যাক্স অভির আপডেটটা কি এবং সে জামিন পাবে নাকি তারা যে রিমান্ডের আবদার করেছে, কোনটা হবে একটু আপনি আমাদের সাথে জানাবেন।
এটা একমাত্র বিজ্ঞ আদালত বলতে পারেন, এটা কি হবে কি হবে না, এটা আসলে আমরা জামিন প্রত্যাশী, তারা রিমান্ড প্রত্যাশী। অতএব বিজ্ঞ আদালত যেটা ভালো মনে করেন, যেটা তার কাছে বিবেচ্য মনে হয়, আদালত সেটাই করবেন।
এবং একটু জানতে চাই আসলে আপনার কাছে কি মনে হয় ম্যাক্স অভি কি আসলে এটার সাথে হিরো আলমের এই হিরো আলম কাণ্ডে জড়িত কিনা?
না, এটা তো সাক্ষী প্রমাণ যখন হবে তখন বোঝা যাবে। এখন সে আমার আসামি, আমি তার পক্ষে আইনি লড়ছি, আমি তো বলবোই যে সে আমার জড়িত ছিলেন না এটার সাথে।
আচ্ছা, সাক্ষী প্রমাণ না হইলে কোনোদিন আর একজনকে গ্রেপ্তার করা যায় কিনা, আপনার মনে কি হয়? আপনি তো একজন আইনজীবী, কোনো সাক্ষী প্রমাণ নাই অথচ তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা
না না
তার নামে মামলা করা হয়েছে।
হয়েছে।
না না, তার নামে মামলা করা হয়েছে। মামলা হইলে সংশ্লিষ্ট যে তদন্ত কর্ম তাইও উনি পারবেন, এছাড়া অন্য কেউ পারবেন না, করতে পারবেন
না, এটাই কোনো কোনো তদন্ত হয়নি মনে হয়, আমি যতটুকু জানি। পুরোটা ডিটেলস যদি না হয় তদন্ত, একজনকে কিন্তু ধরে আসা নিয়ে পারে না। পুরো তদন্ত, হ্যাঁ সে জড়িত, তাকে এনে এইভাবে কোর্টে উঠাইলে ঠিক হয়, কিন্তু এটা তো
না। না, এখন তো এজাহার হয়ে গেছে, এজাহার হয়ে গেলে পরে তো একমাত্র আইও সাহেব এটা মনে করলে আনতে পারেন।
আচ্ছা, এই যে যে মামলা করা হয়েছে, হিরো আলম যে মামলার অভিযোগ দিয়েছে, এই অভিযোগ আসলে কি শাস্তি হতে পারে, মানে কতটুকু আইনে আছে?
এটা না, এখানে তিনশো ছাব্বিশ আছে, তিনশো পঁচিশ আছে, তিনশো তেইশ আছে।
একটু কি হবে একটু ডিটেলসটা বলেন।
এই একটা একটা যদি আসামি এর সাথে সংশ্লিষ্টতা থাকে এরকম প্রমাণিত হয় তাহলে একটা সাজা হবে, আর না হলে হবে না। এখানে আসামি ছয়জন, ওই যে ম্যাক্স রিয়াজ একাই যে, আরও তো পাঁচজন আছে, অজ্ঞাত নাম আরও আছে। বা পরবর্তীতে যখন এটা পুলিশ রিপোর্ট হবে, পিআর হবে, চার্জশিট হবে, সেখানে আরও আসামি ইনক্লুড হইতে পারে, আরও বাড়তে পারে।
আচ্ছা, হিরো হিরো আলমের আইনজীবী রিমান্ড দাবি করেছে, আপনার কি মনে হয় যে আসলে রিমান্ড হতে পারে?
আচ্ছা ভাইয়া একটু
না, এই মামলায় তো আমি আজকে রিমান্ড দাবি করেছে এরকম কিছু শুনানিতে দেখলাম না। এবং রিমান্ড দাবি করবেন মূলত আইও সাহেব, আইও তো রিমান্ড চাননি বা আইও আসেননি আজকে কোর্টে।
আচ্ছা একটু জানতে চাই ভাইয়া আপনার কাছে, গত যে হিরো আলম এবং রিয়ামণি কট খেলো, মানে ম্যাক্স অভি আর রিয়ামণি যে কট খেলো, সেই মামলাটাও কি আজকে তুলে ধরা হয়েছিল কিনা আমাদের সাথে একটু শেয়ার করুন।
না, সেটা তুলে ধরা হয়নি বা ওটা সম্পর্কে আমার আমি অবগত না আজকের এটা।
শুধুমাত্র আজকে যে হিরো আলম কাণ্ডে যে ঘটনাটা তার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে।
জি, সেটা জি জি
এখন কতটুকু আশাবাদী যে আসলে সে জামিন পেতে পারে, যেহেতু আপনি তার লয়ার?
না না, আমি তো আশা করি জামিন পেতে পারে, আজকে পাবে না নেক্সটে পাবে, জামিন তো এক সময় পাবেই, কোর্ট তো আর তাকে আজীবন আটকে রাখবেন না।
এই সর্বশেষ আপনার কাছে একটু জানতেই চাইবো, সেটা হলো এই যে ম্যাক্স অভি, রিয়ামণি, হিরো আলম এই যে সমাজটাকে কলুষিত করতেছে, একজনের বউ আরেকজন নিয়ে যাচ্ছে, যেহেতু আপনি একজন আইনজীবী, আপনার কাছে জানতে চাই যে আসলে এটা আমাদের সমাজে কতটুকু কলুষিত করছে এবং এটা আমাদের সমাজের জন্য কতটুকু এফেক্ট আসতেছে।
না, এটা আমাদের যে লার্নেড কোর্ট, আঠারো নম্বরের কোর্ট, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্যার উনিও বলছেন যে ভাইরাল শব্দটা আসলে ভালো না। আপনারা কোন দৃষ্টিতে দেখেন জানি না, এই যে বলেন সেও ভাইরাল উনিও ভাইরাল, আসলে ভাইরাল শব্দটা ভালো না, এটা সমাজকে আসলে কলুষিত করছে এবং তারা ভাইরাল হওয়ার জন্যই হোক বা যে কারণেই হোক, এটা সমাজের জন্য মানে খুব ভালো কিছু না আসলে।
এবং আরেকটা বিষয় আপনার কাছে জানতেই চাইবো, এই যে লেটেস্ট দুই দিন আগে ম্যাক্স অভি কিন্তু একটা ডিক্লেয়ার দিয়েছে, হিরো আলমকে চ্যালেঞ্জ দিয়েছে, সে নাকি ম্যাক্স অভি রিয়ামণিকে আবার বিয়ে করবে। আসলে এই যে একজনের বউ প্রেজেন্ট রয়েছে, সে আবার বিয়ের ঘোষণা দেয়, এটা আসলে আমাদের মুসলিম কান্ট্রিতে যায় কিনা?
না, এটা যায় না, আর এটা আসলে আমার অবগত না, আজকের মামলা রিলেটেড না এটা, এটার সম্পর্কে আমি জানাও ছিল না, আপনার কাছেই শুনলাম।
ওকে, জি জি, ওকে, thank you.
G.